বাইকে করে স্বাধীন উল্লাস করতেছে সবাই, একেবারে স্বাধীন উল্লাস করতেছে।
যারা জীবন দিছে তাদেরকে আমরা বাড়ি দিব, লোন দিব, কোটা দিব, সুবিধা দিব, সর্বোপরি এই দেশটা তাদের দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি বিজয় মিছিলে এবং আমার সঙ্গে আছে কাউসার। কাউসারও আসলে বিজয় মিছিল করছে, আনন্দ উল্লাস করছে। আজ বাংলার মানুষ ঘর থেকে একবারে বেরিয়ে পড়ছে আনন্দ উল্লাস করার জন্য। দেখুন কত লোক। এটি মূলত লালমনিরহাটের মিশন মোড়। এই আনন্দ স্বাধীনতার আনন্দ, এই আনন্দ নতুন করে বাঁচার আনন্দ, নতুন করে কথা বলার আনন্দ। এই যে দেখুন প্রিয় দর্শক, আর একটি জয়ের মিছিল চলে এসেছে মোটর বাইকে করে। এই যে দেখুন, এই দেখুন জয় উল্লাস। দেখুন একেবারে মোটর বাইকে করে একেবারে স্বাধীন উল্লাস করতেছে সবাই। আমরা এখন বুক ফুলিয়ে মুখ উঁচিয়ে কথা বলতে পারবো। এই যে দেখুন কেমন বিজয় উল্লাস হচ্ছে এখানে, একেবারে স্বাধীন উল্লাস করতেছে। আর এদের কাছে এসে আমিও বিমোহিত হয়ে যাচ্ছি। একবারে বর্তমানে মিশন মোড় চত্বরে এজন্য খুশির আনন্দ উল্লাস, এজন্য বিজয়ের উল্লাস। 1971 সালের পর যে বিজয়ের উল্লাস হয়েছিল সেটি আমি কখনো চোখে দেখিনি, কিন্তু 2024-এ যে বিজয় উল্লাস হচ্ছে, এই উল্লাস দেখে আমি বিমোহিত হয়ে যাচ্ছি, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
এই বিজয়ের দিনে, এই স্বাধীনতার দিনে একেবারে মিশন মোড়ের যে গোল চত্বর রয়েছে, এই চত্বরে পতাকা নিয়ে এখানকার যে মানুষজন আছে সেই স্বাধীনতা উল্লাস করছে। কেমন লাগছে ভাই আপনাদের?
ভালো ভালো ভালো।
দেশ স্বাধীন করলাম, স্বাধীন স্বাধীন, আবার নতুন করে স্বাধীন করেছি দেশ। আমি ৭১ দেখিনি, কিন্তু 2024 দেখেছি। আমি একজন ছাত্র, আমি গর্বিত।
প্রিয় দর্শক, একবারে মিশন মোড় চত্বরে রয়েছে, দেখুন একবারে হুজুররা, অর্থাৎ দেখুন কত বড় মিছিল হচ্ছে, একেবারে হুজুরদের মিছিল, একেবারে বিজয়ের মিছিল। এই যে দেখুন,
শেখ হাসিনা পালাইছে।
ওকে ওকে,
1 2 3, 1 2 3 মামা। মহেন্দ্র কামরুল খান পালাইছে, এনে মামা মতিয়ারগুল পালাইছে, সুমন খান পালাইছে মামা, কোনো সমস্যা নাই। মহেন্দ্রনগর পোলা পান কাপাই দেবো মামা, তুলুমন্ত্রী পোলা পান কাপাই দেবো, পুরো এলাকা কাপাই দেবো। আমরা ছাত্র সমাজ মামা, কোনো সমস্যা নাই।
আমার হাত ধরো। আর এখানে দেখুন কি অবস্থা, এখানকার যে প্রতিকৃতি রয়েছে এটার কি অবস্থা করে রেখেছে। এই যে দেখুন, আজকের এই বিজয় মিছিলে আমার সঙ্গে যোগ দিয়েছে সুয়াদ আহমেদ প্রধান। আমার পেছনে দেখুন কত বড় একটি মিছিল যাচ্ছে। এই যে দেখুন, এই যে বিজয় মিছিল। কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
আর এইদিকে এক মুরব্বী চাচা এই বিজয় র্যালিতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পানি খাওয়াচ্ছে। এখানে দুই চাচা,
24-এর মুক্তিযোদ্ধা এরাই, 24-এর মুক্তিযোদ্ধা এরাই।
এরাই।
আমরা নতুন তালিকা করবো মুক্তিযোদ্ধার ইনশাআল্লাহ। এরা 24-এর ফ্রিডম ফাইটার, আমরা এদের সুবিধা দিব, এদের জন্য কোটা দিব, এদের জন্য লোন দিব, এদের জন্য বাড়ি দিব।
এরাই নতুন দেশ প্রতিষ্ঠা করছে। সরকারকে হটাইছে এরাই, এরাই আগামী দিনের ভবিষ্যৎ,
যারা জীবন দিছে তাদেরকে আমরা বাড়ি দিব, লোন দিব, কোটা দিব, সুবিধা দিব, সর্বোপরি এদেশটা তাদের দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ।
দিনের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ।
কেমন লাগছে তোমার? ভালো। আর এইদিকে আবার মিছিল চলে এসেছে লোক।
আওয়ামী লীগের দুই গায়ে, দুই দুই গায়ে, ডিবি হারুনের দুই গায়ে, মতিয়ারের দুই গায়ে, বিলাসের দুই গায়ে, আরিফের দুই গায়ে, জুতা মারো তালে তালে।
একেবারে মানুষের ঢল নেমেছে এই মিশন মোড় চত্বরে। বিজয়ের উল্লাস যেন মানুষের মনে মনে ছেয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই জায়গা ছেড়ে কেউ যেতেই চাচ্ছে না, এই আনন্দ ছেড়ে কেউ যেতেই চাচ্ছে না। ছাত্র এবং জনতা মিলেমিশে একাকার হয়ে আনন্দ করছে। দর্শক, এখানে স্বাধীন দেশের স্বাধীন পতাকা নিয়ে ছবি তোলার যেন হিড়িক লেগে গেছে। এই যে দেখুন, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছাত্র, সাধারণ জনতা সবাই মিলে স্বাধীন পতাকা হাতে সুন্দর করে এই মিশন মোড় চত্বরে ছবি তুলছে।